এই গল্পটা এক অন্ধকার প্রেমের, যেখানে ভালোবাসার প্রতিশোধ একসাথে মিশে গেছে। দূর গ্রামে এক পুরনো পরিত্যক্ত বাড়ি, যেখানে রাত নামলেই ভেসে আসে কান্নার শব্দ। লোকে বলে ওখানে এক সময় থাকতো রিয়ার অভিক। দুজনের ভালোবাসা ছিল চোখে পড়ার মতো, কিন্তু এক রাতেই সব শেষ হয়ে গেল। অভিকের রহস্যময় মৃত্যু আর রিয়ার আত্মহত্যা। কিন্তু গল্পটা কি সত্যিই শেষ হয়েছিল? সন্ধ্যার পর ওই বাড়ির সামনে থেকে গেলে শুনতে পাই মৃদু হাসির শব্দ, কখনো ফিসফাস, কিন্তু চারিদিকে কেউই থাকতো না, শুধু ঠান্ডা বাতাস আর এক অদ্ভুত অনুভূতি। একদিন দীপ নামের এক ছেলেকে বন্ধুদের চ্যালেঞ্জে পুরনো বাড়িতে রাত কাটাতে হলো, কিন্তু সে জানতো না সে আসার অপেক্ষায় রিয়া এখনো রয়েছে। রাত তিনটে, দীপ অনুভব করলো কেউ যেন তার নাম ধরে ডাকছে। সে মোবাইলের আলো জ্বালাতেই দেখলো একজন মেয়ের ছায়া দরজার সামনে দাঁড়িয়ে, সাদা শাড়ি, ভেজা চুলার দু চোখে অনন্ত অন্ধকার। দীপ দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। সে অনুভব করলো কেউ যেন তার পিছনে এসে দাঁড়িয়েছে। তারপর কি হলো, উত্তর জানতে চাইলে পুরো গল্প শুনুন।